এরকম যে কার্টুনের মতন থোবড়া দেখিয়ে ঝামেলা আমি পাকাই।
কোনো কারণ?
পাড়া প্রত্যেক দিন আরে ব্যাগ কাজ করতে করতে বিরক্ত লাগে। হ্যাঁ, খালি সকাল থেকে উঠো, সেই রান্না বান্না এটা সেটা সারা দিন লেগে আছে। একটা যে জল খাবো, বোতলে জলটাও এখানে নেই দেখ না। সেই আমি যদি বললাম তাহলে খেলাম, নয়তো নয়। তত জ্বালা হয়েছে আমার, জলটাও খাওয়ার মতন টাইম পাই না রে বাবা। এ রে বাবা, এ তো জলের ড্রামে জল শেষ। দেখ না, মানুষটাকে সকালবেলা বললাম জল আনতে, এতক্ষণও মানুষের কোনো হেলদেল নেই। ইয়ে মানুষকে নিয়ে আমি পাগল হয়ে যাব। সকাল থেকে বলেছি জল ভরে আনবে, ট্যাঙ্কিতে জল শেষ, ড্রামগুলো জল খালি পড়ে আছে। কি গো শুনতে পাচ্ছ তুমি? এগুলা কি গো, এগুলা কি, এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? সকাল থেকে কতবার বলতে হয় তোমাকে? কতবার বলেছি আমি জল নেই জল নেই, এখন যে জল নেই খাবো কি, রান্না করবো কি? এখানেও দেখো না খালি বোতল বসে আছে।
আরে আরে দাঁড়াও, সব এরকম ছাটাছুটি করছে, এই ড্রামগুলো ফেটে গেলে আমাকে কত পয়সা দিতে হয় জানো তো এই ড্রামগুলো আনতে গেলে।
না না, তুমি কি ভেবেছো যে সারাদিন আমাকে খাটিয়ে খাটিয়ে মারবে নি? হ্যাঁ
আরে বাবা, তুমি তো সাধারণভাবে বলতে পারতে, এরকম ছাটাছুটি করার কি দরকার?
বলিনি সকালবেলা আমি তোমাকে বলিনি? বলেছি কি বলিনি?
আরে বাবা শোনো, আঙ্গুল নামিয়ে কথা বলো।
বেশি কথা বলবে না। সকালবেলা কতবার, মানে কতবার বললে তোমাকে একটা কাজ হয় বলো? 50 বার, 70 বার, 100 বার, কতবার বললে হয় বলো?
আরে বাবা, মানুষ তো একটা কাজের মধ্যে আছে।
কি কাজ? এই বসে লোকের মেয়ের বউর ছবি দেখছো, ভিডিও দেখছো, এগুলো তোমার কাজ?
আরে আরে সে তো এক্ষুনি আমি দেখলাম, এই দেখো না, এই কাজগুলো তো করছিলাম আমার অফিসের কাজগুলো।
সেই সব সময় এলে খালি কাজের বাহানা দাও। তাহলে জল ছাড়া এখন কি করবে, কি খাবে? জল ছাড়া খাবে কি?
আরে বাবা, তুমি এসে তো আমাকে বললে আমি একবার ফোন
হ্যাঁ, আমি যদি আজকে রান্না করা বন্ধ করে দিই তাহলে কি হবে?
তো খেতে পাবো না, তুমিও তো খেতে পাবে
তুমি জানো তো জল গাড়ি তো তোমার কাছে আসে না, তোমাকে ফোন করতে হয়, ফোন করে ডাকলে কখন আসবে তার টাইম হিসাবে। ততক্ষণ আমি বসে থাকবো, রান্না করবো না?
তো পুরো খালি হয়ে যেতে বলছো কেন? একটু ছিল তো তখন বলতে পারতে।
একটু তো আছে, সকাল থেকে, কাল রাত্রে বলেছিলাম, আবার আজকে সকালবেলা উঠে জল গাড়িতে ফোন করো গো, জল আনো গো, জল আনো গো, কবার বলতে হয়? কোনোদিন তুমি আমার কথাকে ধ্যান দাও? কোনোদিন
আরে বাবা ধ্যান,
না না, কোনোদিন একবার বলাই তুমি কোনো কাজ করেছো যে হ্যাঁ আমাকে বলেছে এই কাজটা আমাকে করতে হবে? তোমার কোনো দায়িত্ব নেই? সব দায়িত্ব আমার, পুরো সংসারটা আমার মাথার উপরে আছে।
আরে বাবা, মানুষ মাত্র তো ভুল, মানে মানুষের তো মাথা, এটা এটা তো কম্পিউটার না, একবার ফিট করে দিলে থেকে যাবে মাথায়। আমি ভুলে গেছি
সে মাথা রেখে লাভ কি? মাথাটাকে না ফাটিয়ে দিই, ফাটিয়ে দিই
তো ফাটিয়ে দিলে তোমাকে ইনকাম করে খাওয়াবে কে?
না। যে মাথায় এই সামান্য কথা মনে থাকে না, সে মাথা রেখে লাভ কি?
পাগলের মতন কথা বলছো।
ফাটিয়ে দাও।
এই দেখো, তুমি সব সময় না একটা কোনো না কোনো ঝামেলা পাকাতে শুরু করে। তোমার জল শেষ হয়ে গেছে, দুটো ড্রাম শেষ হয়ে গেছে, আমাকে তো বলতে পারো।
ঝামেলা আমি পাকাই, ঝামেলা আমি পাকাই, ঝামেলা আমি পাকাই। যদি জলটা নেই কেন? হ্যাঁ, জলটা যদি সকালবেলা আনা হয়ে যেত তাহলে এখন কোনো ঝামেলাই হতো না।
তো সবসময় আমি কি তোমার জলের জন্য বসে থাকবো না? আর আমার কোনো কারণ?
এরকম যে কার্টুনের মতন থোবড়া দেখিয়ে কি মনে করি যে এরকম হেসে দিলি সবকিছু সমস্যার সমাধান নেই।
আরে বাবা দাঁড়াও, তুমি রানী মানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই হয়ে যাও না একটু দাঁড়াও।
না না, যে কোনো কথাই কেলে দিলে কি সব সমাধান হয়ে যাবে নি?
এই দেখো আমি তোমার থেকে হাইটে কত লম্বা,
তো হাইটে হলে কি হয়েছে? হাইটে হলে যেরকম হাইটে লম্বা, কাজটা করেও সেরকম দেখাও লম্বা চওড়া, কথা না বলে।
তা তুমি যে আমাকে হাত উঠাচ্ছ।
গুলিটা লম্বা চওড়া ফালতুর মতন, আর কাজ বাজ নেই, মাথাটা গরম হয়ে যায়। এই দুপুর এখন 11টা 12টা বাজে, আমি রান্নাটা করবো কখন? কখন রান্না করবো?
আরে শোনো, আমি তো বলেছি এখনই ফোন করছি, দাঁড়াও আমি এখনই ফোন করছি।
ওরা ডিম করছি, আজকে তুমি রান্না করবে। আমি সে দুপুরবেলা না 1টা 2টার সময় আমি রান্না করতে পারবো না।
আরে দাঁড়াও আমি ফোন করছি এখন।
ঘোড়ার ডিম ফোন করছি, ফোন করছি, ফোন করছি, সকাল থেকে মনে ছিল না, কতবার বলেছি আমি।
কতবার বলেছো আমার মনে নেই সোনা, আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি জলওয়ালাকে, ঠিক আছে? দাঁড়াও। হ্যাঁ
বিরক্তি করি আর সব সময় যেন ঘরে আমারই সব দায়িত্ব।
হ্যাঁ দাদা, 3টা জলের বোতল লাগবো, পাঠিয়ে দিও। কত টাইম লাগবে গো? জল শেষ হয়ে গেছে পুরো। আরে ঘরে ঝামেলা হচ্ছে, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও বলে দিয়েছি।
হ্যাঁ, লোককে বল ঘরে ঝামেলা হচ্ছে, জল নেই বলে বউ আমাকে কেলাচ্ছে, বল বল লোককে আর বল বল আমার বউ আমার সময় উপরে এরকম অত্যাচার করে।
এবার তা তুমি তো কেলাচ্ছ সত্যিকারে।
না তুমি মুখে লজ্জা লাগে না? আর জল নেই বলে ঘরে ঝামেলা হচ্ছে, কি এটা কি লোককে বলে কি মহান হয়ে যাচ্ছ নি? সবসময় একটা সুবিধা মানে একটা হয়ে গেছে স্বভাব যে লোককে সবসময় বউয়ের এ বলতে হবে।
শোনা রাগ করো না, তুমি বলেছো আমি বলে দিয়েছি, জল গাড়ি আসবে, জল ভরে তোমার কাছে দিয়ে আসবো। Just give me up 10 minutes, জলটা আসতে টাইম লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
সেই 10 মিনিটটা যদি সকালবেলা হয়ে যেত তাহলে আমাকে এতক্ষণ আরো তোমাকে বক্তাবি করতে হতো না তোমার পিছনে।
ও ও ঠিক আছে। কি রান্না করবে আজকে? হ্যাঁ কি রান্না করবে? ও, মাথা গরম করো না, তুমি যাও যাও, জল দাও, জল এলে আমি দিয়ে আসবো, যাও যাও মাথা গরম করো না, যাও।